করোনা নাই।
সূর্য পূজায় যাত্রা করো হয় আর বিলম্ব করো না রায়।
সূর্য পূজা যাত্রা করো, আর বিলম্ব করো না।
হ্যাঁ,
সূর্য পূজায় যাত্রা করো,
ওরে বদন ভরে হরি হরি বলে উলুধ্বনি ধ্বনি।
সূর্য যাত্রা করো,
হরি হরি বলো,
সূর্য পূজা যাত্রা করো,
বদন ভরে হরি হরি বলো।
মনোহরা দাসে বলে,
বিলম্বে চল নাই,
হারা দশে পায়ে বিলম্বে চল।
হে বিলম্বে চল নাই।
বাবা এবার সূর্য পূজায় যাত্রা করলেন। হ্যাঁ, অনুমতি দিয়ে দিল শাশুড়ি মায়ের কাছ থেকে রাধারানী অনুমতি নিয়ে বড় করে উলুধ্বনি দিয়ে বের হলেন। আপনারা কেউ বাদ থাকবে না, সবাই মিলে বড় করে উলুধ্বনি দিবেন মায়েরা। জয় রাধে। হ্যাঁ, এবার বড় করে উলুধ্বনি দিয়ে রাধারানী বের হলেন। হ্যাঁ, কি করলেন? এত বড় উলুধ্বনি শুনে পাশের বাড়িতে বেড়াতে গিয়েছিল ননদিনী কুটিলা। কুটিলা এসে রাধারানীকে লক্ষ্য করে বলছে, আর জটিলাকে লক্ষ্য করে বলছে, মা বৌদি যায় কোথায়? আজকে তো কোনো পূজা পার্বণ নেই। হ্যাঁ, জয় রাধে। এই যে রাধারানী, হ্যাঁ ঘুরে তাকাও, রাধারানী এই যে দাঁড়িয়েছে। রাধারানী রওনা হলেন পূজার সকল উপকরণ নিয়ে, বরণডালা নিয়ে রাধারানী রওনা হয়েছেন।
ঘুরে ঘুরে দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে।
হ্যাঁ, রাধারানী রওনা হয়েছেন। হ্যাঁ, জটিলা অনুমতি দিয়েছে, কুটিলা আরেক বাধা। রাধারানীকে এসে বললেন, বৌদি যায় কোথায়? আজ তো কোনো পূজা পার্বণ নেই। হ্যাঁ, জটিলা বললেন, শোন, তোর বৌদি শেষ রাতে স্বপ্ন দেখেছে তোর দাদা আয়ানের অমঙ্গল, তাই আমি অনুমতি দিয়েছি, তুই কিন্তু বাধা দিস না। চূড়ানা শুনে ধর্মের কাহিনী। কুটিলা তখন রেগে গিয়ে কি বলে জানো? কয় কুটিলা সবে জটিলা কুল খাগারি যত, দাদার কুলে কালি দিতে সবাই হলে রত।
আমার দাদা সবাই হলো রত,
উলুধ্বনি আপনারা সবাই,
তাদের কুলে কালি দিতে সবাই হলি রত।
আমি তোদের সনে যাইব বনে, দেখবো তোদের গান।
তোদের সঙ্গে যাইব বনে দেখবো তোদের গান।
আরে মনোহরা যায় সত্য নেই পূজা বসা।
আর মনোহরা যায় সত্য হলে বুঝাবো সার।
এবার কুটিলা রাধার সঙ্গে চলে,
রাধার সঙ্গে চলে,
কুটিলা রাধার সঙ্গে চলে, না জানি কোন ভাগ্যের ফলে কুটিলা রাধার সঙ্গে চলে।
রাধার সঙ্গে চলে।
না জানি কোন ভাগ্য ফলে রাধার সঙ্গে চলে।
বাবা, কুটিলা রাধার সঙ্গে গেলে কি রাধারানীর গোবিন্দ সেবা হবে?
ফুল ফুল একটু পরে দিয়ে, ফুল আগে দিয়ে না, ফুল দিতে ডুবে যাচ্ছে।
কুটিলা রাধার সঙ্গে গেলে রাধারানী তার গোবিন্দ সেবা আসতে। এখন রাধারানী গোবিন্দকে স্মরণ করে বের হলেন। গোবিন্দ তুমি যা করো হে, তোমার নাম নিয়ে ঘরের বের হলাম, গোবিন্দ তুমি যা করো হে। এখন এই বলে রাধারানী বের হলেন। বনে এসে কুটিলা রাধারানীকে লক্ষ্য করে, অর্থাৎ বৌদিকে লক্ষ্য করে বলছে, বৌদি এই বনে তো আমি আগেও এসেছি, এই বনে এত সুন্দর আমি তো কবু দেখি নাই। বলো বৌদি, এই বনে কে বাস করে? কেমন মূরতি তার, কেমন চরিত্র তার?
ওরে কেমন মূরতি তার, এমন চরিত্র তার
কেমন মূরতি তার, কেমন চরিত্র তার। কুটিলা দাঁড়াও,
কেমন মূর্তি তার, কেমন চরিত্র তার।
আরে এই বনে কেবা করে বাস গো।
এ বলিতে এই বলে কেবা করে বাস।
এই যে বলিবার নয় কথা বলো দেবের আশ্রয় হেতা,
বলি বাবা কথা বলো দেবের আশ্রয় হেতা,
বলিবার নয় কথা বলো দেবাশ্রয় হেতা।
এই বনে বল দেবের বাস গো।
এই বলে বলো দেবের বাস রে।
ওরে এই বনে বলো দেবের বাস।
শুনিচিত চমকিত অঙ্গ গন্ধ চম্বিত এবার
শুনি কি চমকিত অঙ্গ গন্ধে চম্বিত,
আসিয়া বসিল নাসিকায় গো।
রে আসিয়া বসিল না শিকায় গো, আসিয়া বসিল না শিকায়।
এবার গন্ধ পেল কৃষ্ণ অঙ্গ গন্ধ পেল,
কৃষ্ণ অঙ্গ গন্ধ পেল,
সঙ্গ গুণে গন্ধ পেল,
গন্ধ পেল,
শ্রী রাধিকার সঙ্গ গুণে বেশ কৃষ্ণ অঙ্গ গন্ধ পেল।
শ্রী রাধিকার অঙ্গ গন্ধ পেল।
হরি হরি
রাধিকার সঙ্গে গুণে কৃষ্ণ গন্ধ পেল।
ও তার চলিতে না চলে পায় অবশ হইল, ঘরে গিয়ে রাধিকার পায় গো। হ্যাঁ, ওরে ঘরে গিয়ে রাধিকার পায়, পায়ে ধরে বৌদি আমায় রক্ষা করো, পায়ে ধরে বলে বৌদি আমায় রক্ষা করো, ধরি আমায় বুঝি সেই দেবতায় গেল বৌদি।
বৌদি আমায় রক্ষা করো।
এই দেখেন কুটিলা রাধারানীর পায়ে জড়িয়ে ধরলো, বৌদি বৌদি একবার আমায় রক্ষা করো, আমায় বুঝি সেই দেবতায় বলো। হ্যাঁ, তখন রাধারানী এবার সুযোগ পেয়ে গেছে যে কুটিলাকে সরিয়ে দেওয়ার একটা উপায় এবার পেয়েছি। হ্যাঁ, কুটিলাকে এবার রাধারানী বলে দিল, ও মাই ও মাই একই একই ঘরে যাও গো ঠাকুরজি,
ওমায় ওমায় একই একই ঘরে যাও লয় ঠাকুরজি,
যদি বা রাখিতে চাও হে প্রাণে, তুমি প্রাণ লয়ে ঘরে ফিরে যাও হে, প্রাণ লয়ে ঘরে ফিরে যাও হে, যদি প্রাণ করিতে নাহি পারো প্রাণ লয়ে ঘরে ফিরে যাও হে।
তুমি প্রাণ লইয়া ঘরে ফিরে যাও হে।
করিতে নাহি পারে প্রাণ ঘরে ফিরে যাও হে।
প্রাণ করিতে নাহি পর প্রাণ লইয়া ঘরে ফিরে যাও হে।
এবার মনোহরা রসে কয় যাই আমায়
তোর হরে রসে কই যাই আমায় ঠাই,
সবাই যাই আমায় ঠাই,
আরে কহে কত বিবিধ বিধানে।
ওরে কহে কত বিবিধ বিধান রে।
ওরে কহে কত বিবিধ বিধান।
এবার কাল কুটিলা পলায় গেল,
কপটিলা পালায় গেল,
কলিলা ফিরে গেল।
কৃষ্ণ সেবার সুযোগ হলো, কাল কুটিলা পলায় গেল।
কৃষ্ণ সেবার সুযোগ হলো, কালকুটিলা পালায় গেল,
ওরে কৃষ্ণ সেবার সুযোগ হলো।
হরে হরি হরি বলো কৃষ্ণ
পালায় গেল।
বদন ভরে হরি হরি বলো,
কৃষ্ণ সেবার সুযোগ হলো,
হরি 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 বলো।
কহে কত বিবিধ বিধানে।
কহে কত
কুটিলা পথের বাধা পালিয়ে গেল, গোবিন্দ সেবার সুযোগ হলো। রাধারানী এবার গোবিন্দ চরণে আত্মনিবেদন করে বললেন, বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ, গোবিন্দের চরণে নিবেদন করো, গোবিন্দ রেখেছে দাসীর মান, নইলে আমার কি বা হয়তো।
সবাই উলু ধ্বনি দেন মাইরা, জয় রাধে রাধে রাধে।
সবাই হলো ধ্বনি, জয় রাধে। রাধারানী গোবিন্দের চরণে নিবেদন করলেন।
মাঝে মধ্যে একটু উলু ধ্বনি দিয়ে।
এবার হ্যাঁ দাঁড়াও, রাধারানী গোবিন্দের চরণে নিবেদন করলেন, দেহ জন্মের মতো গোবিন্দ চরণে বিদায় দিলাম, গোবিন্দ রেখেছে দাসীর মান। চমৎকার, এই যে রাধা কৃষ্ণ সেজে এসেছেন আজকে।